আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশের নাগরিকরা ধর্মীয় শান্তির পক্ষে সাম্প্রদায়িক সম্প্রীতির ইতিহাস রচনা করতে চাই বিশ্বের বুকে। আমরা সবাই শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাস করি। আমাদের বাংলাদেশের আইন এক, সবার জন্য সমান। আমার দেশ থেকে পড়ছি, পাহাড়ে শান্তির পরিবেশ দেখে খুশি বিদেশি কূটনীতিকরা। তৃতীয় দিনের মতো মৈত্রী পানি বর্ষণের মধ্য দিয়ে বান্দরবানের ঐতিহাসিক রাজার মাঠের বড় আয়োজন শেষ হয়েছে। মারমা সম্প্রদায়ের প্রাণের উৎসব সাংগ্রাই উপলক্ষে সপ্তাহব্যাপী আয়োজনে মৈত্রী পানি বর্ষণ ছিল 3 দিনের আনুষ্ঠানিকতা, যেখানে দেশ বিদেশের বহু পর্যটক যোগ দেন, অংশ নেন তিন পার্বত্য জেলার প্রতিযোগীও। এদিকে সমাপন অনুষ্ঠানে বিভিন্ন দেশের তিনজন অ্যাম্বাসেডর প্রতিনিধি সহ মৈত্রী পানি বর্ষণে যোগ দেন পার্বত্য উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। সবাই ভালো, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি, অতএব আমরা শান্তির সুবাতাস বইছে পার্বত্য এলাকায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।